কে কাজ কাম আছে কিছু আজকে?
ভাই না আজকে তো নাই, কালকে আছে। কেন?
ওই যে মাটিগুলো কবরস্থানে ফালাইতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো তো, সমস্যা নেই, পারবো।
কত করে দিতে হবে তো করে?
কত কইরা? সবার থেকে তো একশো ষাট টাকা কইরা নেই, আপনি পঞ্চাশ করে দিয়েন,
কি বলেন ভাই, সবাই আশি নব্বই টাকা করে কাজ করে, উনি পঞ্চাশ টাকা কোন বুঝে বলতেছেন?
সমস্যা নাই ভাই। আমার লোক জাহির ভাই, আমার লোক ভাই, বলেন সমস্যা নেই।
এভাবে হয়
কয়জন আছিস তোরা? কত সময় লাগবো?
বেশি সময় লাগবো না, আমরা তিনজন আছি, এই পাঁচ ছয় ঘন্টা লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, কাজটা শেষ করে আয়।
চলেন তাহলে,
আমি যাবো না, তোরা যা, আমার অন্য কাজ আছে।
আপনি যাইবেন না?
না।
আচ্ছা ঠিক আছে যান, আমরা ওই যে চাটা শেষ করে আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই চল কামাইছে চল। এ তাড়াতাড়ি হাত চালা। এই দে পানি দে। এই দেখ তো কয় ঘন্টা হয়েছে?
ভাই? প্রায় ছয় ঘন্টা।
কয় ঘন্টা?
এই ছয় ঘন্টা তো একটু কম।
আমরা এক কাম করবো, আমরা সাড়ে ছয় ঘন্টা কমু।
কি কন ভাই, এটা ঠিক হইব?
আরে কি ঠিক ঠিক বে ঠিক, মাটিগুলো পানিতে ভিজা, কি যে কষ্ট হয়েছে দেখছিস না তুই? এই সাড়ে ছয় ঘন্টা।
ওকে ভাই, ভাই যাই ভাই আইতেছে।
কিরে সব কাজ শেষ করে ফেলছস? মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই সব শেষ।
কয় ঘন্টা হয়েছে?
এই সাড়ে ছয় ঘন্টা ভাই।
সাড়ে ছয় ঘন্টা। কত টাকা হয়?
এই হিসাব কর তো, হিসাব কর, একশো পঞ্চাশ করে দিস ভাই আমগুলো।
নয়শো পঁচাত্তর।
নয়শো পঁচাত্তর সবার নয়শো ভাই, একজনের নয়শো, তুই তিনজনের হিসাব দিস না, তিনজনের হিসাব দে
না একজনের
তিনজনের কত হয় বল?
উনত্রিশশো পঁচিশ।
ভাই। উনত্রিশশো পঁচিশ, তিন হাজার টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, নে।
তিন হাজার আছে?
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে। এই
ভাই আপনি দেখে একবারও আইলেন না, আমরা এখানে কি কাম করি না করি কিছুই তো দেখলেন না। একবার কি আয়সা দেখা উচিত ছিল না?
আমি এসে কি বা করবো, তাই আসি নাই।
আপনি কিভাবে আমগরে এত বিশ্বাস করেন? আমরা যদি কাজে ফাঁকি দিই আপনি তো জানতেই পারবেন না।
আমি আর তোদেরকে কতক্ষণই বা পাহারা দিব, আমার তো একজন আছে, তাই আর আসি নাই।
কই ভাই, কাউরে তো দেখলাম না, কে আছে?
আমার আল্লাহ আছেন, তিনি আমার পক্ষ থেকে সবচেয়ে বড় সাক্ষী। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার বলেছেন যে আমি সবকিছু দেখি এবং সবকিছু শুনি। তোরা যদি আমার সাথে ধোকাবাজি করস তাহলে কিয়ামতের দিন তোরা ঋণী থাকবি, আর আমি ওই দিনই সব পাবো। ঠিক আছে, নামাজের সময় হয়েছে, গা গোসল দিয়া মসজিদের দিকে আয়।
ঠিক আছে ভাই।
জাহির ভাই আছেন? আসসালামু আলাইকুম জাহির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সুজন, কিছু বলবা?
ভাই এই নেন।
কিসের টাকা?
ভাই কালকে যে আমরা ওই যে কাজ করছিলাম ওইখানে সাড়ে ছয় ঘন্টার কথা বলছিলাম আপনারে, আমার মনে হয় এখানে কিছুটা সময় কম আছে, এই জন্য আপনাদের আধা ঘন্টার টাকা ফেরত দিতে আসলাম।
কথাটা তো তুমি কালকেও বলতে পারতে।
আসলে ভাই কি বলবো, কালকে প্রথম ভাবছিলাম আধা ঘন্টার সময় কি বা হবে, এই জন্য টাকাটা ফেরত দিয়ে নেই। পরে যখন আপনি বললেন যে কেয়ামতের দিন ঋণী থাকবো, তারপর ভাবলাম যে টাকাটা ফেরত দিয়ে দিই।
তুমি যে ভুলটা বুঝতে পারছো এটা অনেকেই বোঝে না, যার জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। দোয়া করে আল্লাহ তাআলা তোমাকে সবসময় ন্যায়ের পথে রাখুক। টাকাটা যেহেতু দিয়েই দিয়েছি, নাও এটা তুমি রাখো।
না ভাই, আমি যেহেতু আমার ন্যায্য মজুরিটা পাইছি এতেই আলহামদুলিল্লাহ। যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।